তো কোন কথার থেকে এত দূর আসছি মনে আছে? খাও খবর নেই, এটি মনে থাকেও না, কারণ ওয়াজ ঢুকতেছে কানে আর ঢুকতেছে মোবাইলে, কলবের দরজা বন্ধ। আল্লাহ হেদায়াত দান করুন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার তেলাওয়াতকৃত আয়াতের তরজমাটা বলি। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রবের সাথে যদি কেউ অন্তর থেকে মোলাকাতের চিন্তা করো, তামান্না করো, যারা রবকে দেখতে চায়, আল্লাহকে দেখতে চায়, আল্লাহর মোলাকাত চায়, তাদের জন্য কর্মসূচি দুইটা। এক নাম্বার কর্মসূচি নেক আমল করো, দ্বিতীয় কর্মসূচি শিরিক করা যাবে না, শিরিক থেকে পূর্ণ বাঁচো। দুটো হাদিস পড়েছি, রহমতের নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল করো, তোমার ঈমান আমলকে পরিশুদ্ধ করে নাও, তো অল্প আমলেই জান্নাত পেয়ে যাইবা, বেশি আমল লাগবে না, অল্প আমলেই জান্নাত পাইবা যদি আমলের মধ্যে থাকে ইখলাস। কি থাকবে? ইখলাস। আর একটা হাদিস পড়েছিলাম, পয়গম্বর বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো কথা হুকুম মানা হারাম, আল্লাহকে বেজার করে নেতার কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে নেত্রীর কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর মা বাবার কথা মানা হারাম। এক কথায় জবাব, দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আমার আল্লাহকে বেজার করা যাবে না। কিন্তু আমরা এটার উল্টা, পর্দা করলে আল্লাহ খুশি, কিন্তু আত্মীয় স্বজন বেজার। আপনারা কি করছেন? কয় যে আত্মীয় স্বজনের খুশি রাখি, পরে মরার আগে আগে আল্লাহরে খুশি করার চেষ্টা করুন। এখন ভুল করি সময় তওবা করে নেব, তাই পর্দা নেই। একজনকে পর্দা এখন ইন্স্যুরেন্স হয়ে গেছে, পর্দা ইন্স্যুরেন্স, পর্দা নাই, এই জন্য ধর্ষণ বেড়ে গেছে। কি বাড়ছে? শিশু বাচ্চা ধর্ষিতা হয়, বোন ধর্ষ ধর্ষিতা হয়, মা ধর্ষিতা হয়।
এই মিডিয়ার আশেক বাবারা দেখতেছেন না এগুলো? সম্ভবত দুই তিন দিন আগের ঘটনা, আপনাদের এই অঞ্চলের উত্তরবঙ্গের ঘটনা। বাবা মেয়েকে ধর্ষণ করতেছে, মেয়ে এটা ভিডিও করে আবার ছেড়ে দিয়েছে। শ্বশুর ছেলের বউয়ের সাথে ধর্ষণ, মিডিয়ায় সব চলে আসতেছে। এমনকি বাবা তার মেয়েটাকে হোটেলের মধ্যে ঢুকায় বলে, আজকের জন্য তুই আমার কাছে স্ত্রীর সমতুল্য। এগুলো কেন হয়? র্যাবের বাবারও ক্ষমতা নাই এগুলো বন্ধ করার, দুনিয়ার কোনো নেতার ক্ষমতা নাই, দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্রের দ্বারা হবে না। আল্লাহর বিধান ইসলাম দিলে এগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহর বিধান কি? বলে ধর্ষণ বন্ধ করার আগে চোখের দর্শনকে বন্ধ করো। কিয়ামতের আগে না হয় ধর্ষণ বন্ধ হবে না। চোখের চাহনি দর্শনটাকে কন্ট্রোল করো তো ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আল্লাহর বিধান, কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, ও মুমিন, নিজের নজরকে সংযত রাখো, বেগানার থেকে নজরের বাঁচাও। মুমিন বললে তো এখানে নারী পুরুষ সবাই আছে, কিন্তু নারীদের আলাদা আবার টার্গেট করে আল্লাহ বলেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না, ও নারীরা বেগানা পুরুষের থেকে নজরকে সংযত করো, নিচে নামাও। বেপর্দা যত বাড়তেছে, জেনা ব্যভিচার তত বাড়তেছে। বড় কঠিন হালাত। এই মোবাইলে ছবি দেখতেছেন, মোবাইলে দেখতেছেন ভিডিও, যদি দেখার দ্বারা আপনার অন্তরে গুনাহের আকর্ষণ বাড়ে, ছবি দেখা হারাম। যদি ভিডিও দেখলে আপনার অন্তরে গুনাহের আকর্ষণ বাড়ে, ভিডিও দেখা হারাম। বুঝেননি নাকি আপনাদের ফতুয়া আর এক রকম? হ্যাঁ, এমন কি আমাদের এক মুরব্বী গত বছর দুনিয়া থেকে চলে গেছেন, নোয়াখালী এলাকায় বাড়ি, বড় বুজুর্গ, বড় আল্লাহ এবং বড় আলেম। তিনি একদিন মাদ্রাসা আসছেন, ওস্তাদদের নিয়ে বয়ান করার কারে বলতেছিলেন, হুজুরেরা ক্লাসও করায় জেনাও করে। আমি পাশে বসে বললাম, হজরত এটা কি বললেন? আমরা ছাত্রদের ক্লাস করাই আবার জেনাও করি, তার মানে কি? কয় ক্লাসের মধ্যে ছোট ছোট সুন্দর চেহারাওয়ালা দাড়িবিহীন বাচ্চা বসা, হুজুর কেতাব পড়ায়, কিতাবে চায় একবার, বাচ্চার দিকে চায় দশবার। যদি অন্তরের মধ্যে বাচ্চার চেহারার দিকে তাকাইয়া আকর্ষণে গুনার স্পৃহা অন্তরে আসে, কবিরা গুনাহ জেনার গুনাহ হবে, জেনার গুনাহ, জেনার গুনাহ। এই মাইয়া মহিলা এটি তো বাদ, একটা ছেলে নাবালেক ওর চেহারার দিকে তাকাইলে যদি গুনাহের আকর্ষণ বাড়ে, ওর দিকে তাকানো হারাম।
কথা বুঝেন? কি বুঝছেন? হাফিজুর রহমান সাহেব আমাদের এলাকায় এসে বলে গেছে, ছেলে বাচ্চার দিকে চাওয়া কবিরা গুনাহ হারাম, লাগাই দিবেন। আগে পিছের সব গজব করে দিছেন। আল্লাহ হেদায়াত দান করুন। এমন যদি কেউ করে, আল্লাহ যেন ওর ঘুমের মধ্যে ধ্বংস করে দেয়। আলেমের দুশ্মনে দুনিয়ায় বেঁচে থাকার কোনো সার্থকতা নেই। নূহ নবী আলাইহিস সালাম বলছিলেন না যে আল্লাহ হেদায়াত দাও, নাহলে সব লয়ে যাও। قال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا। বড় কঠিন হালাত। আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায়, আজকের বয়ানটা শুধু তাদের জন্য, যারা আল্লাহর সাথে মোলাকাত চায় না, অন্তত আজকের বয়ান তাদের জন্য না। নিজের অন্তরকে একটু জিজ্ঞাসা করে দেখেন তো, আল্লাহর সাথে মোলাকাতের আশা আসেনি কি? নিজের জিজ্ঞাসা জবাব দেন, আল্লাহরে দেখার মতো আশা আছে? লাভ কি দেখলে? এরে আল্লাহর বান্দা বান্দিরা, যে যাকে দেখে না সে তাকে চিনে না, যে যাকে চিনে না সে তাকে মানে না। আপনি নেতা চিনেন, নেত্রী চিনেন, দল চিনেন, এজন্য জীবনও দিয়া দেয়, দলের জন্য জীবন দেয়। কেন? দল আমারে সম্মান দেয়, টাকা দেয়, ঘরের বাজার করার ব্যবস্থা করে, দল আমার সব কিছু। এটা আপনার বুঝ আইসে গেছে। আমি হাফিজুর রহমানের বুঝ আইসে গেছে। রাজশাহীর জমিনে আসিয়া হাজারো মানুষের সামনে চেয়ারে বসে যে বয়ান করি, আমার আব্বার টাকার বাহাদুরিতে হয় নাই, আমার আম্মার বংশগত যোগ্যতার কারণে হয় নাই। এই সম্মান আল্লাহ আমাকে দিয়েছেন মা বাবার দোয়া আর আল্লাহর কোরআন পয়গম্বরের সুন্নতের আদর্শের কারণে। তাহলে আমার বুঝ হয়ে গেছে, নবীর আদর্শ আমাকে এত সম্মানে নিয়ে আসছে, সেই আদর্শ জিন্দা রাখার জন্য আমি কেন জীবন দিতে রেডি থাকবো না? যারা আল্লাহর সাথে মোলাকাত করতে চায়, আপনি আল্লাহর সাথে মোলাকাত করতে চায় যে আমি আপনাদের জিজ্ঞাসি, আপনি কেমনে বলবেন? আপনি তো আল্লাহকে চিনেন না। চিনলে না আসা হবে না, একটু দেখতে মনে চায়। আপনি তো আল্লাহকে চিনেন না, যে কারণে আমি টুপি খুলতে চাই না আর আপনি টুপি দিতে চান না। আমি দাড়ি কাটতে চাই না, আপনি দাড়ি রাখতে চান না। আমি নামাজ ছাড়তে চাই না, আপনি নামাজ পড়তে চান না। ব্যবধানটা কত?
আল্লাহকে চিনেন নাই, আল্লাহ কেমন? আল্লাহকে চিনার নাম মারেফত। আল্লাহর পরিচয় পাওয়ার নাম কি? মারেফত। আল্লাহ মারেফত অর্জনের জন্য আমগো বানাইছেন। কেউ যদি বলে মারেফত বলতে কিছু নাই, অথচ আল্লাহর কোরআন বলে আমি মারেফতের জন্য মানুষ বানাইছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন। আল্লাহর পরিচয়ের জন্য আমাদের বানাইছেন, আর আল্লাহর পরিচয়টা পেতে হলে লাগবে ইবাদত। ইবাদত ছাড়া মারেফত অর্জন করা যায় না। এখানেও ভেজাল আছে। আমগো দেশে বহু মারেফতের সম্রাট আছে, ইবাদত নাই, নামাজ নাই, রোজা নাই, আউযুবিল্লাহ পারে না, মুজাদ্দিদে জামান, অলিকুল শিরোমণি, প্রস্রাব করে লয় না পানি। এরা আবার টাইটেল লাগায় মুজাদ্দিদে জামান, আন্তর্জাতিক বেঈমান। বুঝেননি কিছু? বুঝেন? খারাপ লাগতেছে আপনাদের? আচ্ছা, আমার একটা খেয়াল করে বলেন তো, জবাব দিন বুঝলে, না বুঝলে আমি বলবো। লঙ্গির মধ্যে গোবর লাগছে, গোবর, গোবর চিনেননি? এটা আসমান থেকে ফজরের আগে আগে আসে না? গোবর, গোবর চিনেন? পাক না না পাক? এটা সন্দেহে আছেন। পাক। আচ্ছা, গোবর লাগছে লঙ্গির ভিতরে, এখন লঙ্গি পাক না না পাক? না পাক। এখন গোবরের নাপাক সরানোর জন্য কি করা দরকার? ধুইবেন, কি লাগবে বলেন? এখন পানি তালাশ করতেছেন অচেনা এলাকায় যাইয়া, পানি খুঁজে পায় না। তো একজনে কয়, কি ও তোমার ঘাম ছুটে গেছে, পানি পানি পাই না কেন? কয় গোবর লাগছে, নাপাক ধুমু। পানি তো নিজের কাছেই আছে, তুমি এদিক সেদিক দৌড়াও কেন? নিজের কাছেই তো পানি আছে। পানির নাম কি? প্রস্রাবের পানি দিয়া ধুইয়া ফেলাও। তো চিন্তা করলো যুক্তিটা তো একেবারে খারাপ না। পরে প্রস্রাবের পানি দিয়া গোবর ধুইছে, নাপাক দূর করছে। আপনাদের ধারণা কি নাপাক গেছে না আরো ছড়ায় গেছে? এটা বুঝছেন? এখন এইটাকে দাঁড় করায় যেটা বলবো আসল কথা, এটা বুঝবে না, বুঝলেও বোবা হয়ে থাকে। ভালো করে বুঝেন, গোবরের নাপাক প্রস্রাবের পানি দিয়ে ধুইতে গেলে যেমন নাপাক আরো ছড়ায়, যেই লোকটার দেমাগ না পাক, চোখ না পাক, হাত না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, খায়ও না পাক, চোখ না পাক, মোবাইল দেখে দেখা চোখের জিনা করে, হাতের জিনা করে, জবানের জিনা করে, অন্তরের জিনা করে, নাপাক দিকে হাইটা যায়, গুনার পথে হেঁটে যায়, টাকা পয়সা গুনার পথে দান করে, এরপরে খানা খাইয়া তিন বেলা বিসমিল্লা নাই, প্রস্রাব করে পানি লয় না, পোশাক না পাক, বডি না পাক, এরপরে মদ পান করে, গাঞ্জা খায়, বিড়ি পান করে। এই নাপাক মানুষটাকে যদি বলি তুমি আমগো সমাজটারে পাক করো, তাহলে পাক হবে না, আরো নাপাক ছড়ায় যাবে। বুঝেন? বুঝেন আর খুইলেন না, বুঝাই থাকেন। বড় কঠিন হালাত। এই জাতিকে বুঝাবার কোনো কায়দা নাই, কারণ মাথা নষ্ট। মনের মতো হইলে কয় আলহামদুলিল্লাহ, উল্টা হইলে কয় ভালো হইলেও মানে না, কয় ভাই এটা সঠিক, কয় মানি না, তোমার সঠিক হইলে তুমি থাকো। কয় তুই জাহান নামে যাবি, কয় জামু, দরকার কি, সব জান্নাতে গেলে জাহান নামে যাবে কে, দুই একজন তো দরকার আছে, আমি জাহান নামে যাই, আমার জাহান নামে ভালায় দাও। এত নিমক হারাম, তারপরও ভালোটা মানবে না। কয় ভাই আপনার দাওয়াত আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নাউজুবিল্লাহ। কয় ভাই দাওয়াত আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নাউজুবিল্লাহ। আল্লাহ হেদায়েত দান করুন। রবের সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য কর্মসূচি দুইটা। এখন রবের সাথে মোলাকাত করব কেন? কেন? আরে আপনারে যে চাকরি করেন, যে অফিসে বেতন আসতেছে, হঠাৎ করে মালিকেরে দেখেন না, মাসে মাসে আপনার বেতন বাড়ে একশো করে, দুইশো করে, এক হাজার করে। আবার কয়েকদিন পরে দেখেন আপনার বেতনের সাথে আলাদা পুরস্কার, পাঞ্জাবির কাপড়, একটা শাড়ি, একটা লুঙ্গি। আরে এগুলি কে দিছে? তো ম্যানেজার কয় মালিক দিছে, মালিক। সত্য কথা স্বীকার করবেন কিন্তু, আমাকে আগে ওয়াদা দিছেন। বলেন তো, এ আপনি মালিকের দেখেন না, দেখছেন, কিন্তু এই যে আপনি হাদিয়া পাইতেছেন, মোহব্বত বাড়তেছে না কমতেছে? কেমন বাড়তেছে? আরে ম্যানেজার আমারে লুঙ্গি দেয়, কাপড় দেয়, মালিক দিছে এই কথা কইয়া, তাই মালিকের যদি পাইতাম তাহলে মনে হয় যেন আমার প্রতি একটু ভালোবাসা আসতো, হাদিয়া আলাদা আরো পাইতাম, যদি একটু মোলাকাত হইতো। ঠিক দুনিয়া বুঝে, আখেরাত বুঝে না। আমার মালিক এত সুন্দর চেহারা বানাইছেন, দুনিয়ার ফ্যাক্টরিওয়ালারা সিমেন্ট ফ্যাক্টরি বানায়, লবণের ফ্যাক্টরি বানায়, তৈলের ফ্যাক্টরি বানায়। এক ফ্যাক্টরির মাল একটাই আসে, অন্যটা আসে না। লবণ থেকে তেল বের হয় না, তৈলের ফ্যাক্টরি থেকে লবণ আসে না। আমার মালিকের ভালো করে চিনো, কেমন কারিগর। আম্মা জানের ফ্যাক্টরি বানাইয়া দশটা সন্তান পাঠাইলেন, পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে। কারো চেহারার সাথে কারো চেহারার মিল নাই, কণ্ঠের সাথে মিল নাই। ও বান্দা তাকায়া দেখ, আবার একই মায়ের গর্ভের সন্তান, কারো জবানে কথার আওয়াজ নাই, কারো চোখ একটা সমস্যা, কারো কানের আওয়াজ শুনতে সমস্যা। এত কুদরত যিনি করছেন তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ। আসমানটা এত সুন্দরভাবে টানায় রাখলেন, এর পেছনে একজন মালিক আছেন, তিনি আমার আল্লাহ। জিব্বা নারায় নারায় এত কথা জীবনে বলতেছি, এই কথাগুলো কোন মেশিন থেকে বের হয়? ওই মেশিন কে বানাইলো? মেশিনের তেল পেট্রোল অকটেন কে দিল? কেউ না, তিনি আমার কে? আমার আল্লাহ। রাতের বেলা ঘুমাইয়া তো মরে গেছি, দোয়াও তো মরার দোয়াই ভরছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, তোমার নামে মরতেছি, মরেই গেলাম। এমন মরা মরে মানুষ ঘুমের ভিতরে, চোর ঢুকছে ঘরে, কানের অলংকার লয়ে দৌড়, ছিঁড়ে গেছে কান, টের পায় না। দেড় মিনিট পরে চোর যাওয়ার পরে কয় আমার কানের বালা গেল কই, অলংকার গেল কই? এত মরা মরছে ঘুমের ভিতরে। ভাইরা আমার, সেই ঘুম থেকে আবার সময় মতো সজাগ করে দিছেন কে? আমার আল্লাহ সজাগ করছেন। ও বান্দা, নিজে তিন বেলা খানা খাও, ইলিশ মাছ দিয়ে খাইয়ে কত মজা পাও, এত সুন্দর স্বাদের মাছ কে বানাইলেন? না সরকার কে বানাইছেন? কেমন মজা! ইলিশ মাছের ডিম যেগুলো দেয় এটার মজা আলাদা, ডিম ছাড়া মাছের মজা আলাদা, একই মাছ মাথায় মজা আলাদা, লেজের ভেতরে মজা আলাদা, পেটের মাছে মজা একরকম, পিঠের মাছে মজা আর এক রকম, ঠিক নি? ডিমের মধ্যে মজা আর এক রকম। এক মাছের মধ্যে এত ধরনের মজা তোমাকে দুনিয়ায় যিনি খাওয়াইতে পারেন তিনি আমার আল্লাহ। যদি আল্লাহরে দেখতে চাও, আল্লাহর হুকুম মাইনা কবরে যা, জান্নাতে তোরে সত্তর রকমের মজাদার একটা ফল আল্লাহ খাওয়াবে। একটার মধ্যে সত্তর ধরনের মজা আমার আল্লাহ তোমাকে দিবেন, বানায় রাখছে। আসো, এখন বলবেন এই জান্নাত পরকালে পাওয়ার উপায় আপনারা যেভাবে চলেন আমরা পারি না, বড় কষ্ট। না রে বাবা, আখেরাত কামাই করতে কোনো কষ্ট নাই। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। দুইটা কর্মসূচি, এক নেক আমল করো আর শিরিকের মধ্যে ঢুকবা না। নেক আমল করো, নেক আমল, মা বাবার খেদমত করো, হাতের দ্বারা অন্যের উপকার করো, চোখের দ্বারা অন্যের উপকার করো, জবানের কথার দ্বারা উপকার করো, অন্তরের কল্পনার দ্বারা উপকার করো, সময়ের মাধ্যমে অন্যের উপকার করো, অর্থের মাধ্যমে অন্যের উপকার করো, ক্ষতি করিও না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। দুনিয়াতে ভালো মানুষ ওই ব্যক্তি যার দ্বারা অন্যের কোনো কষ্ট হবে না। এই জন্য ওয়াজ টস যাই শোনেন সব তো আর মনে রাখতে পারবেন না, দুই একটা কথা মনে রাখবেন। এখন যেটা বলি এটাও মনে রাখবেন, নেক আমল করতে পারেন আর না পারেন, ওয়াদা করেন, প্রতিজ্ঞাবদ্ধ হন, নেক আমল করতে পারি বা না পারি গুনাহ করব না। জীবনে আর কোনো ওয়াজ দরকার নাই, এইটাই মাইনা চলে। জীবনে কোনো নেক আমল করতে পারি আর না পারি কি করব না? জীবনে কারো উপকার করতে পারি না পারি কিন্তু কি করব না, ক্ষতি করব না। জীবনে কারো প্রশংসা করতে পারি বা না পারি কারো বদনাম করব না। এই তিনটা ওয়াজ যদি মানতে পারেন বিনা হিসাবে জান্নাত রেডি। নেক আমল করতে পারি বা না পারি কি করব না ভাই, গুনাহ করব না। কারো উপকার করতে পারি বা না পারি কারো ক্ষতি করব না। কারো প্রশংসা করতে পারি বা না পারি কারো বদনাম, এর থেকে বড় আজার নাই। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। নেক আমল করো। আমলের দরকার আছে না নাই? বলেন আছে। মানে আমলের জন্যই আল্লাহ আমাদেরকে বানাইছে। এখন আপনি যদি বলেন আমল লাগে না, তা আপনি আল্লাহর চেয়ে বেশি বুঝে ফেলাইছেন। আল্লাহ কয় আমি আমলের জন্যই পাঠাইছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আমলের পরীক্ষা নেওয়ার জন্য তোমাদের পাঠাইলাম। আহসানু আমালা, ভালো আমল কারা করে? আমল ইমানের পরে আমল যত করবা ইমানের মান বেড়ে যাবে। নেক আমল করো, নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, হালাল খাও, মা বাবার খেদমত করো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, তোমাকে যে মানুষ বানাইছেন সেই শিক্ষকের আদব রক্ষা করে চলো। দুনিয়াতে নেক আমল করো, তবে আমল করতে গিয়া খবরদার শিরিকের গন্ধ যেন না থাকে।